বন্ধুরা, Digital West Bengal ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। রাত পোয়ালে বন্ধুরা বাজেট কালকে। তা বন্ধুরা, বাজেট নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে আমাদের Digital West Bengal ইউটিউব চ্যানেলের মাধ্যমে। বাজেটে কী কী বিষয়ের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে, কী কী বাড়বে, আজকে তারই কিন্তু একটি আলোচনা তোমাদের সাথে আমরা করছি। Digital West Bengal ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনস্ক্রিন উপহার রেডি, শেষ পূর্ণাঙ্গ বাজেটে রাজ্যবাসীকে কী সারপ্রাইজ দেবেন মুখ্যমন্ত্রী, সেটিই কথা। তিনি বলছেন যে রাত পোয়ালেই আগামীকাল বারোই ফেব্রুয়ারি বাজেট পেশ করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে এইটাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পূর্ণাঙ্গ বাজেট। তাই দু হাজার পঁচিশ সালের বাজেট নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে ব্যাপক জল্পনা। প্রতিবারের মতো এবারও ঘিরে অনেক আশা প্রত্যাশা রয়েছে সাধারণ মানুষের। বাজেটকে রাজ্যবাসীকে কী সারপ্রাইজ দেবেন মুখ্যমন্ত্রী, তার উপরই চোখ সবারই। অনেকেই মনে করছেন আসন্ন নির্বাচনকে পাখির চোখ করে এই বাজেট সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে বেশ কিছু জনমুখী সিদ্ধান্ত নিতে পারে মমতা ব্যানার্জি। সূত্রের খবর, এবার বাজেটে রাজ্যের একাধিক জনপ্রিয় সরকারি প্রকল্প বরাদ্দ বৃদ্ধির পাশাপাশি বেশ কিছু নতুন প্রকল্পের কিন্তু চমক দিতে পারে। পাশাপাশি রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বাজেটে, এক নম্বর। দু নম্বর, এ তারই কিছু সম্ভাবনা দেওয়া হয়েছে, যেমন দু নম্বর হয়েছে আসন্ন বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার, যেটি ভোটের আগে কিন্তু একটি বড় তুরুপের তাস হিসাবে কাজ করেছিল, তাকে বাড়ানোর খুবই চেষ্টা চলছে। এছাড়াও কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা সহ একাধিক সরকারি প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি হতে পারে বলে মনে করা হচ্ছে অর্থনৈতিক বিশেষজ্ঞরা। প্রসঙ্গত, লক্ষ্মীর ভাণ্ডারকে তুরুপের তাস করে নির্বাচনে ভালো ফল করেছিল মুখ্যমন্ত্রী, তাই এবারও লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু চমক থাকতে পারে। এছাড়াও বাংলার বাড়ি ছাত্রদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প অতিরিক্ত বরাদ্দ সম্ভাবনা রয়েছে। শিল্প কর্মসংস্থান নিয়েও নতুন ঘোষণা হবে। সম্প্রতি শেষ হয়েছে কলকাতা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। শিল্পের প্রসার ঘটাতে এবার বিনিয়োগ আকর্ষণ করতে এই মুহূর্তে মরিয়া রাজ্য সরকার। এবারও বাজেটে শিল্প উন্নয়ন এবং কর্মসংস্থানের সৃষ্টির লক্ষ্যে বিশেষ বরাদ্দ রাখা হবে। বিশেষ করে তথ্য প্রযুক্তি, ক্ষুদ্র মাঝারি শিল্প, এমএনএসসি ক্ষেত্রে নতুন প্রকল্প ঘোষণা করা হতে পারে। এছাড়াও গ্রামীণ কর্মসংস্থানের বাড়াতে একশো দিনের কাজ প্রকল্পে রাজ্যের অংশীদারিত্ব আরও বৃদ্ধি করার জন্য কথা ভাবা হচ্ছে। রাজ্যের শ্রমমন্ত্রী সূত্রে খবর, একশো দিনের কাজের প্রকল্পের অধীনে দিন মজুরদের বৃদ্ধির আবার ব্যাপক সুপারিশ করতে পারে রাজ্য। মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্মচারীদের এই ভোটের আগে মুখে মুখে হাসি ফোলাতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্মীদের চোদ্দো শতাংশ হারে মহার্ঘ ভাতা পান। এখানে কেন্দ্রীয় সরকার কর্মীরা মহার্ঘ ভাতা তিপ্পান্ন শতাংশ পান। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের কর্মচারীদের কেন্দ্রীয় হারের সঙ্গে সামঞ্জস্য রেখে মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন। দু হাজার তেইশ সালে বাজেটে তিন শতাংশ এবং চব্বিশ সালে বাজেটে চার শতাংশ ডিএ বাড়ানোর বৃদ্ধি হয়েছে। কিন্তু আন্দোলনকারী কর্মচারী একাধিক স্পষ্ট করেছেন, কেন্দ্রের তুলনায় এই ডিএ পর্যাপ্ত নয়। তাই এবার বাজেটে রাজ্য সরকারের ডিএ নিয়ে কোনো বড় ঘোষণা হবে কিনা সেটির দিকেও তাকিয়ে রাজ্য সরকারের কর্মচারীরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, নানাবিধ প্রকল্পের বেশি করে দেওয়া শুরু করেছে ও বেশি করে দেওয়া হবে, যাতে রাজ্য ও রাজ্য সরকারকে সবাই খুশি করে ও খুশি থাকে এর জন্য। তা বন্ধুরা দেখা যাক যে কি হয় কালকে পূর্ণাঙ্গ বাজেটে। আজকে আমাদের তারই কিন্তু একটি আলোচনা তোমাদের সাথে করা হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য ধন্যবাদ। Thank you.